আসসালামু আলাইকুম। সৌদি আরবের রিয়ালের রেট আজকে কত টাকা দিচ্ছে এবং কোন ব্যাংকে কত টাকা রেট, আপনারা যদি বিকাশে টাকা পাঠান কত টাকা রেট পাবেন এবং নামের উপরে ক্যাশ পিকআপে কত টাকা, এছাড়া ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সৌদি রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, তো আজকে কিছুটা বাড়তির দিকে। তো আজকের টাকা রেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমে জানিয়ে দেবো মোবাইলি পে। মোবাইলি পেতে আজকে নামের উপরে দিচ্ছে বত্রিশ টাকা চার পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি বারো riyal পঁয়ষট্টি হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এছাড়া বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, আলিনমা পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, টিকমু দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা এবং বারাক দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। সর্বোচ্চ টাকা রেট আজকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা বারাকে। এছাড়া আজকে লুপলের দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা এবং ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল, আল্লাজি, টেনেস ফার্স্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং টেনেস ফার্স্ট বত্রিশ টাকা এক পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি আজকে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং টেনেস ফার্স্ট বত্রিশ টাকা সাত পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা অষ্টাশি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে টেনেস ফার্স্ট দিচ্ছে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আশি পয়সা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে বারাক। বারাক থেকে আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিয়েলে আজকে রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। অনেকে জিজ্ঞাসা করেন বারাক কি? বারাক হচ্ছে একটা ডিজিটাল ওয়ালেট মানি ট্রান্সফার করার। এটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল এবং লোকাল ব্যাংকে মানি ট্রান্সফার করতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন ক্যাশব্যাক অফার কিন্তু আছে। কিভাবে বারাক ওয়ালেট রেজিস্ট্রেশন করতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়, এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে। আপনারা চাইলে সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে পরিবর্তন হয়। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।